শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে মিশু সোনাবাড়ির পার্ট থ্রি নিয়ে চলে এলাম। ভিডিওটা দেখুন, অনেক বড় ভিডিও ছিল বলেই পার্টে পার্টে ভাগ করে ভিডিওগুলো শেয়ার করছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তোমার লাইভ লোকেশন খুলতে পারলে না?
আমরা এখন যাচ্ছি সাই বাবার মন্দির।
হ্যাঁ, ওই দূরে বসে থাকলে হবে না, তোকে আমার সামনে আসতে হবে, তখন তুই করিস।
মিচু সাই বাবার মন্দির যাচ্ছি।
হ্যাঁ, কোনো কোনো রে
ঠিক আছে।
মামা, ও মামা,
ওই যে ক্যামেরা,
অটো নিয়ে যাবে, সাইকেল নিয়ে যাবে, পারবে না। তারপরে
কি হলো? ও বাবা, মুখখানা দেখো।
হিলারিয়াস কি তোর নাম দিয়ে করেছিস এটা?
মামা
ক্যামেরা, এই যে এই দেখছে,
কত লাইট।
এগুলো পাস কোথায়? মানে এই ফুটেজ গুলো এগুলো কোথাকার? আমার বোনেরটা উঁচু না, দেখতে পায় না। বলে আমি তো দেখতেই পাই না ঠিক করে, চালাবো আর কি। বলে এটা এত সুন্দর না চালা।
হ্যাঁ, ওদের এটা ওদের এটা
চ চ চ,
কিন্তু ভিডিওটা করিস কিন্তু।
তুই কর।
না না, ওই মোবাইল ফাইভ ফাইভ এখানে আরেকটা আছে তো, কাঠিয়া বাবার আছে।
আমিও এসছি আগে। তুই ফটো তুলছিস না ব্লগ করছিস?
ভিডিও হচ্ছে।
আমরা এখন মন্দিরে একটু পুজো দিতে যাচ্ছি।
বাগস বানি।
করোনার আগে কে দিল ছোড়। না, আমাকে একটা অফিস ছাড়া
পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফিরে যাচ্ছি।
হ্যাঁ, তাই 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 তাই।
তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি, কেন ওর খাওয়া দাওয়া ছিল। আর ওর ছোটো মামু আজ ওকে একটা ড্রাম কিনে দিয়েছে, সে ড্রাম নিয়ে বাজাচ্ছে আর ও সোনা পাখি ওকে খাইয়ে দিচ্ছে। তো একটু রাত করেই বেরোবো, কারণ মাসি সব খাবার দাবার সব দিয়ে দিয়েছে, বাড়ি গিয়ে আর কিছু করতে হবে না। মিশু খাওয়া দাওয়া হলে একটু আধ ঘন্টা মতো, পনেরো কুড়ি মিনিট মতো থেকে তারপর বেরিয়ে যাব। এই যে সে এখন খাচ্ছে আর ড্রাম বাজাচ্ছে।
আজকেই ফাটবে ওটা।
ভাই আবার একটা সারপ্রাইজ কেক অর্ডার দিয়েছে, কেক নিয়ে এসেছে, বললো এসছে ভাগ্নিটা আমার, কেক কাটা হবে না আবার। তো এই যে কেক নিয়ে এসছে, কেক টেক কাটা হবে।
এই গুলটু,
ঠিক আছে, চলো।
এই তো ছুরি কোথায়?
পাটা ধরে রাখবি।
এই ওটা কি? এই
হ্যাপি বার্থডে।
মামু
মামা ভাত, মামা ভাত, মামা
হাততালি।
নে।
ও ওটা ওরকমই করে, তুই ধর, তুই কাট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মিশু, এই তো ভালো হয়েছে বাবা।
আরে ওকে মুখটা দে ওদের।
যা,
নিচ্ছি তো একবারে, এইটুকুনি তো আসবে না।
মামা মিশু।
ওকে একটুখানি মুখে খাই দে, ওকে একটুখানি দে মুখে।
বাবা, ও দাই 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 তো।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
কাছেই আছে।
ব্যাস।
একদম হয়েছে।
আঙুলেই সমস্যা।
সবাই মিলে এই যে এই যে আবার ওরকম লাগেজ, এই
ও ড্রেস ফ্রেস নিয়ে আসতো।
একটা ব্যাগ
লাগেজ। আমার মা, আমার অ্যালবামটা ছিল এখানে, অ্যালবাম।
অ্যালবাম নিয়ে গেছে, বুয়া নিয়ে।
ও এই যে সবাই মিলে এখন যাচ্ছি বাড়ি। এই যে ছোট মাসি, চললাম, টাটা। তুমি তাড়াতাড়ি চলে যাও।
খুব মন খারাপ করছে।
ওই ভোলাম
এই নে না। হুম, এই ইয়ে করো,
আমি ক্যামেরা রেডি করে দেখো না, তুমি আমার প্যাকেটে খাবার
স্টেপটা দেবো, স্টেপ।
বড় মিটার
নন্দু, পিঙ্কি, মা আমার ব্যাগ ড্রাম দুটো কোথায় গেল?
হ্যাঁ
ড্রামের হাত দুটো।
তোকে একটু বাবা করে নি না।
মিশু,
এই যে চলে যাবে এখন, আর ভালো লাগবে না।
না, আমার মন খারাপ, কালকে আসবে আসবে করে।
ওই জন্য আমি নন্দকে ধরে রাখছি।
বাবা, সাই বাবার মন্দিরে কিছু নোংরা করানো হয়েছে আজকে।
বাপরে,
কয়লা বেরোলো বাথরুম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ঘরে কি ঢুকবো নাকি?
না না একদমই
জুতো পরা নেই কিন্তু আমার, তাহলে এটা পরেই ঢুকি জুতোটা।
শরীর ভালো আছে?
যাই হোক, যতটা রাখা যায় ওটাও অনেকটা।
কালকে আসলে আজকে চলে যাচ্ছে। হ্যাঁ, আমার মেয়েদের বাড়ি তো বেলঘরিয়া।
Tata tata.
tata Tata.
এই গাড়ি আসছে পিছনে,
এই যে বনুকে পিছিয়ে দেবে এক্ষুনি গাড়িটা।
এ বনু দিদিটা বলা বন্ধ কর।
সরে যা।
নাকি মশাই মেয়ে পায়ের কি সামনে বসে
ওই যে বাজ পাওয়া যাচ্ছে চলে।
কই কোন দিকে?
এইদিকে মা, এইদিকে
এ আগাদা একটা ছড়া বানালাম।
টাটা। এই যে এই যে টাটা টাটা।
এই এই যে এই যে টাটা টাটা।
তুমি কি করবে? যাবে টাটা। টাটা দাও। হাততালি হাততালি হাততালি। চলো, কোন দিকে কোন দিকে? এইদিকে নিবি, এইদিকে নিবি?
পিঙ্কি কই? পিঙ্কি ঢুকি নিয়ে আয়।
এদিকে যা, পিছন দিকে যা, পিছন দিকে যা, কোন দিকে যাচ্ছিস তুই? এইদিকে যা, পিছনে যা।
ওই বাচ্চা।
টাটা টাটা টাটা, এই যে টাটা বনু, টাটা পিঙ্কি, টাটা, সব টাটা। পায়েল কোথায়?
উঠ।
পায়েল টাটা। হ্যাঁ
Tata
tata tata tata tata.
সাবধানে থেকো। হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট করো।
কি ভাল লাগছিল কালকে আসলি।
কাঁদতে হবে না, ছেলে আছে তো, ছেলে ছেলে।
আসলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে
আসবে না,
কাঁচটাকে নামাও গো।
এসে চলবে তো, এসে চলবে।
আরে তো কতক্ষণ লাগবে?
টাটা মিশু।
হ্যাঁ, একটু কথা বলবো না?
এই
এই
এই যে টাটা।
ভাত খাসনি আমার হাতে।
এই খেলে কেক খেলে যা, এই তোর হাতে কেক খেয়েছে।
কেকটা বুঝতে পারেনি।
এই বুঝলি, ও স্লিম হবে, কেক পুষ্টি খাবে, ভাত খাবে না।
স্লিম হয় ওটা খেলে না পারো
বাবার বাবার মতন হবে রে, বাবা তো ভাত খায় না।
ওই ওই হয়েছে।
ওই দেখ নন্দু মামা, বল
হ্যাঁ
এই
নন্দু মামা আবার এসো আমাদের বাড়িতেও।
এই টাটা।
এই টাটা।
এ বাচ্চা টাটা। হ্যাঁ
বলে আমার গাড়িটার নাম কি জানো? মিঠি। মানা।
এই
Tata tata tata
tata tata tata tata.
Tata. এই চলে যাও।
দেখছে দেখো কেমন দেখছে দেখো। নাই মিচু, ও মিচু।